বোন এসেছে দুদিন হয়ে গেছে, এখন বোন বাড়ি যাবে। Good morning and welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই আমার একটি নতুন ব্লগে অনেক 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 স্বাগত। তো আজকে আমি সকালবেলা বসিয়েছি ওদের জন্য রান্না, সব রকম তরকারি দিয়ে একটা ঘ্যাট মতন করব, আর মাছ করব, মাছের ডিম ভাজা। মানে আমি ভেবেছিলাম একটু ঝোল করব, কিন্তু টাইমে কুলাবে না, কারণ ওদের ট্রেন বারোটার ট্রেন, তো সেই কারণে ফার্স্টে একটু বাটা করে নেবো, বরবটি বাটা, যেটা আমার দাদা খুব ভালোবাসে, আর একটু রুই মাছ করব। আর এখানে ঢেলা মাছ এনেছিল, কিন্তু ওটা করা হবে না, ওটা রেখে দেবো, পরের দিন করা হবে। আজকে টাইম নেই, অনেক কাজ রয়েছে এখনও। তো এখানে ফাইনালি আমার দেখো অনেক অনেকটাই হয়ে এসেছে তরকারিটা, কিন্তু এই যে ভাপটা উঠেছিল না, এই জলটা যেই না কড়াইয়ে গেছে ব্যাস ফাটতে শুরু করেছে, তাই দৌড়ে চলে আসলাম আমি, দেখতেই পেলে। তো ফাইনালি এখন টাইম হয়েই এসছে, সাড়ে এগারোটার মতন বাজে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে দিয়েছি বাটা, ওই ঘ্যাটটা ছিল, মাছ ভাজা আর ডিম ভাজা। তো এখন ওরা খেয়ে বেরিয়ে যাবে, কিন্তু এখানেও একটা কেস হয়েছে, তোমাদেরকে বলি। কাঁদবি নাকি?
কাঁদছি নাকি?
কাঁদ কাঁদ একটু কাঁদ।
আনছিস কেন রে? খেলে দিয়েছিস যা। রে দে মনি দে।
এই এ বুচকি,
এ মনি কাঁদছে।
এ ওর ওর মনাকে ছেড়ে যেতে হেবি কষ্ট হয়।
এই দে।
এ মনা, এরা মনি কাঁদছে।
এই দেখ, এই দেখ মনি কাঁদছে দেখ। দেখ, চুপ কর, চুপ কর, চুপ কর। যা।
এ কাঁদিস না, কাঁদিস না, থাক থাক, কাঁদ না। আবার আসবি তো, আবার তাই কয়দিন পরে চলে আসবি। বাড়িতে তো দেখতেই পেলে অনেক কাজ হচ্ছে, এখনও কাজ শেষ হয়নি, সেই কারণে প্রচুর পরিমাণে আওয়াজ, তাই ভয়েস দিচ্ছি বেশিরভাগটাই, তো মানিয়ে নিও। আর তারপরে দেখো ওরা বেরিয়ে গেল। এখানে একটা কি হয়েছে বলো তো, আমার বোন আর যেতে পারেনি, গাড়িটা যেহেতু ক্যান্সেল ছিল, আবার ওদের ফেরত আসতে হয়েছে। পরে দাদা বিকেলবেলা চলে গেছিলো, কিন্তু বোন আর যায়নি, বোন আমাদের সাথে পরের দিন যাবে। তো পরের দিন দেখতে পাবে, ব্লগ করেছিলাম, তো সেটা দেখতে পাবে। তো এখন বেরোচ্ছে ওরা, কিন্তু গিয়েও কোনো লাভ হলো না, বৃষ্টির মধ্যে ওরা ভিজতে ভিজতে ফিরবে, দেখলেই বুঝতে পারবে। তো আমি কিছু জিনিস পাঠিয়েছিলাম মায়ের জন্য, সেটাই ও নিয়ে যাচ্ছিলো দাদা। আর এখানে দেখো আমার হাজব্যান্ড যাচ্ছিলো পৌঁছে দিয়ে আসতে। আর আর আমার বোন প্রত্যেকটা বার যখনই যায়, মানে কিছুদিন থাকলেই আমার মামামের জন্য প্রচুর ওর কষ্ট হয়। এই দুদিন ছিল তো খুব মানে সাহায্য হয়েছিল আমার, ও না অনেক কাজ করে দিত মামামের, আমার মামামের কিচ্ছু করতে হতো না, খাওয়ানো থেকে ঘুম পাড়ানো থেকে কিচ্ছু না, সবটাই ও সারতো, আমার অনেকটা সুবিধা হয়েছিল। তো তারপরে দেখো ওরা এক্ষুনি ভিজতে ভিজতে আসবে, ওই যে ইস কীভাবে ভিজেছে।
চান হয়ে গেছে। কি কানা ভিডিওটা ঠিক আপাতত তাহলে নিবি।
পুরো ভিজে গেছিস তো।
আরে ওখানে ফোন না।
এ ঢোক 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 ঢোক, মনা ঢোক মনা ঢোক মনা ঢোক, জোরে নেমে গেছে।
আরে ঢোকা না, তুই ওখানে ঢোকাতে পারবি।
ঢুকিয়ে দেখ না।
না না, ঢোকা কিছু মোবাইলটা
এ বাবা,
হ্যাঁ ভিতরে।
আমরা এখন খেতে বসবো, তাই মা ভাত বাড়ছে। আজকে সবাই মিলে নিচেই খাবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে। আর এখানে দেখো দীপা একটু আগে পুজো দিল, আমি আজকে দিতে পারিনি, অনেক কাজ ছিল সেগুলোই সারছিলাম। তারপরে দেখো এখানে ভাত বাড়ছে, রান্না হয়েছিল ওই যে ঘ্যাট সকালবেলা তো দেখিয়েছি তোমাদেরকে। এখন প্রায় শেষের পথেই বাটা, তারপরে মাছের ঝোল করেছিল, তো সেটাই দিয়ে খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে বিকেলবেলা আমি পুচকিকে বললাম যে একটুখানি জামা কাপড়গুলো মামামের ভাঁজ করে ঢুকিয়ে দে, ওইগুলোই একমাত্র মামামেরটাই গুছানো বাকি ছিল। তারপরে রাতের বেলা একটু বিরিয়ানি করব বলে সমস্ত কিছু রেডি করছিলাম। আর এখানে দেখো মাংস মা সব কিছু রেডি করেছি, মা সবজিগুলো কেটে দিয়েছে, আমি মাংসটা ধুয়ে নিয়েছি। আবার রুটিও করেছি বাবার জন্য, যেহেতু বাবা বিরিয়ানি খায় না সেই কারণে। যেহেতু অনেক রাতেই বিরিয়ানিটা হয়েছে সেই কারণে যতটা পেরেছি মশলা কম দিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো দেখলেই বুঝতে পারবে অয়েল ফ্রি মনে হচ্ছিলো জানি। রাত্রি চারটে তো অবধি বসে নিয়ে আমি এই এই সিংহাসনটা কমপ্লিট করলাম। তো চলো আজকের মতন এইটুকুই, টাটা।